আমি কম দামে শাড়ি আপনাকে দিয়ে দিব,
অন্য জায়গায় যাচাই করবেন, যাচাই করে দেখবেন যদি আমাদের শাড়িগুলাই কম দাম হয় অন্য জায়গাতে, তাহলে আপনারা আমাদের থেকে শাড়ি নিবেন। আপনারা পাইকারি রেটে একটি শাড়িও নিতে পারবেন আমাদের কাছ থেকে। নিজেরা হইলাম তাঁতি, আর তাঁতি থেকে নিলে কোনো সময় কাস্টমার ঠকবো না।
কোনো শাড়ি ফুলে থাকবে না, মাত্র দেড় হাত ফাঁকা জায়গা এটা।
আমাদের লকারে এমন দু তিনশো পিস শাড়ি আছে, আপনারা আইসা দেখা বুঝিয়া যদি এক পিস শাড়ি নেন আলহামদুলিল্লাহ। নবীজিও করেন নাই, আমরা ঠকায় ব্যবসা করতে চাই না। ব্যবসা হইলো হালাল, হালাল ব্যবসাকে আমরা হারাম করতে চাই না।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি সামিয়া জামদানি হাউস থেকে। প্রিয় দর্শক, রীতিমতো আমাদের সাথে আছেন আরিফ ভাই। কথা বলবো নতুন নতুন সব ডিজাইনের jamdani shari নিয়ে। আপনারা যদি ভালো পণ্য কম দামে কিনতে পারেন তবেই কিন্তু বিক্রি করে ভালো লাভ করতে পারবেন। আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। প্রথমে আমরা যে শাড়িটা দেখছি এটার কত দাম?
এটার দাম হচ্ছে ভাই ন হাজার টাকা।
নয় হাজার টাকা যেটা দাম পড়ে যাচ্ছে, এটা কত কাউন্টে করেছেন?
এটা ভাই চুরাশি কাউন্টার। আপনারা দেখেন ব্যাক পাশেও কাজ আছে,
চুরাশি কাউন্টের,
অল ওভার কাজ।
নয় হাজার।
নয় হাজার টাকা।
খালি কতটুকু?
খালি আছে আপনার দুই হাত, আর কাজ আছিল দশ হাত। ভাই যে একটা লাল শাড়ি দেখাইতেছি, প্রজাপতি আছে, চুরাশি কাউন্টার শাড়িটা। আমি নিজে তাঁতি, আর তাঁতি থেকে যদি আপনারা শাড়ি নেন আপনারা কোনো সময় ঠকবেন না, কারণ তাঁতিরা কোনো সময় আপনাদের ঠকাইব না। কারণ ঠকায় ব্যবসা নবীজিও করেন নাই, আমরা ঠকায় ব্যবসা করতে চাই না। ব্যবসা হইলো হালাল, হালাল ব্যবসাকে আমরা হারাম করতে চাই না।
এটার দাম কত নিচ্ছেন ভাই?
এটার দাম হচ্ছে আপনার ভাই বারো হাজার পাঁচশো টাকা। সাড়ে দশ হাত কাজ আছে।
সাড়ে দশ হাত কাজ রয়েছে।
আপনারা দেখেন এই যে ব্যাক সাইডেও কাজ আছে অল ওভার। এই সাইডে হচ্ছে আশি কাউন্টের। ভাই আমরা নিজেরা হইলাম তাঁতি, আর তাঁতি থেকে নিলে কোনো সময় কাস্টমার ঠকবো না।
এটা
আমাদের লকারে এমন দু তিনশো পিস শাড়ি আছে, আপনারা আইসা দেখা বুঝিয়া যদি এক পিস শাড়িও নেন আলহামদুলিল্লাহ। আপনারা পাইকারি রেটে এক পিস শাড়িও নিতে পারবেন আমাদের কাছ থেকে। অন্য জায়গায় যাচাই করবেন, যাচাই করে দেখবেন যদি আমাদের শাড়িগুলাই কম দাম হয় অন্য জায়গাতে, তাহলে আপনারা আমাদের থেকে শাড়ি নিবেন। আমরা নিজেরা তাঁতি নিজে বানাই, তার জন্য আমরা কমে দিতে পারি। যারা নিজে বানাইবো তারা কমে দিতে পারবো, আর অন্য কোনো জায়গায় পারবো না।
এটা
এটা ছয় হাজার টাকা।
কত কাউন্ট?
এটা হচ্ছে আপনার হলো আশি কাউন্ট।
আশি কাউন্ট হলে এটাতে কিন্তু কাজ আছে অনেক। ভিতরে কেমন দেখি?
আপনার ব্যাক সাইডে, ব্যাক সাইডে আপনারা দেখেন ভিতর সাইড, ভিতর সাইডে অল ওভার কাজ, ছয় হাজার টাকা।
ছয় হাজার।
জরি আর বেজেন্টে ই দিয়ে আপনার ই করা, আপনার অরেঞ্জ কালার গান দিয়ে আপনার এটা তৈরি করছি। এটা হচ্ছে ষাট আশি কাউন্ট।
দাম কত?
এটার দাম হচ্ছে চার হাজার টাকা। এই ব্যাক সাইডে দেখেন।
দর্শক, আসলে আরিফ ভাই কথা বলছিল, এখন আসলে আলামিন ভাই বলবে কথা। তো আলামিন ভাই, এই যে এই শাড়িটা যেটা আমরা দেখছি, এটা কত কাউন্টের?
বাইরে চৌরাশি কাউন্টার মিষ্টি কালার শাড়ি, জরি সুতা কাজ করা, মাত্র দুই হাত ফাঁকা জায়গা আর দশ হাত দুই কাজ।
দাম কত? দাম কত?
এটার দাম ভাই হইলো নয় হাজার পাঁচশো টাকা। এটা ভাই একটা নতুন একটা ডিজাইন ভাই, পুরা অল ওভার কাজ, মাত্র দেড় হাত ফাঁকা জায়গা এটা।
আচ্ছা,
এটা ভাই চৌরাশি কাউন্টার, অরিজিনাল চৌরাশি।
রেশম আছে তো?
হ্যাঁ অরিজিনাল রেশম, হাফ সিল যেটা বলে সেটা এটা
অনেকে তো মনে করেন আলামিন চল্লিশে চুরাশি বলে,
না বলে, এটা ঠিক, অনেকজনে বলে মিথ্যা কথা বলে, সবাই তো বলে না ভাই।
তাহলে এটার দাম নিচ্ছেন কত?
এরা ভাই তেরো হাজার টাকা।
একদম কাজ রয়েছে।
হ্যাঁ ভাই একদম, এটা পুরো অল ওভার কাজ ভাই, কোনো কাজ কম না এটা। ভাই আমি হইলো অসুস্থ মানুষ, আর আমার বাসার মাঝে আমার ওয়াইফ শাড়ি বানায়, দেখেন সুন্দর একটা শাড়ি, কাজটা দেখেন পুরো অল ওভার কাজ, পুরো আমারও দেড় হাত ফাঁকা জায়গা, শাড়িটা মাত্র বারো হাজার টাকা, পুরো অল ওভার কাজ। এই ব্যাক সাইডটা আপনাকে দেখাই দিয়েছি। দেন এটা ভাই চৌরাশি কাউন্টের।
সুতরাং কাউন্ট কত?
আর ডিজাইনটা দেখেন, এটা কয়টা ডিজাইন করছি শাড়িটার মধ্যে, শাড়িটা একদম ফিনিশিং। আর শাড়ি আপনারা সবসময় ফিনিশিং দেখে নেবেন, খালি শাড়ি হইলে হইব না। আর মনে করেন আমরা বিক্রি করি ভালো শাড়িটা বিক্রি করি, আমরা কোনো পুরন শাড়ি কোনো বিক্রি করি না।
না এমনি করে তো দুই এক দুই এক না করে তো দুই একজন নাকি?
আর হ্যাঁ, দু একজন করে। আর শাড়ি মনে করেন শাড়ি দেখলে বোঝা যাইব কোনটা পুরন শাড়ি আর কোনটা নতুন ইন্টার শাড়ি।
দর্শক আপনারা কিন্তু এই জিনিসটা জেনে বুঝে শাড়ি কিনবেন।
হ্যাঁ হ্যাঁ,
শাড়ির দাম কম হলেই কিন্তু খালি কিনে ফেলবেন না, ভিডিওতে দেখা যাবে একদম নতুন নতুন লাগবে, পরে আপনার কাছে যাবে তখন দেখবেন যে পুরান শাড়ি, পরে আপনার মনটা খারাপ হবে। সুতরাং আপনারা যেখান থেকেই জামদানি শাড়ি কেনেন অবশ্যই দেখে বুঝে কিনবেন। হঠাৎ করে জামদানি পেজে দেখাচ্ছে ভালো করে, ঠিক আছে, সেখানে কিন্তু কিছু করার থাকবে না, কিছু বলার থাকবে না। আর অ্যাটলিস্ট দেখেন আমরা রিভিউ করি যারা ইউটিউবাররা, তাদের সাথেও কিন্তু আপনি কথা বলতে পারবেন যে ভাই অমুক তাঁতি আমার একটা এরকম শাড়ি দিছে, তখন কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমরাও কথা বলতে পারি, তাদেরকে জিজ্ঞেস করতে পারি। আর তারাও কিন্তু চিন্তা করে যে ভাইরা সবসময় ভিডিও বানায়, আমাদেরও একটা রেসপন্সিবিলিটি আছে, সুতরাং এটা না হওয়ার সম্ভাবনা থাকে। আর যারা কিন্তু সরাসরি পেজে বিক্রি করতেছে তারা কিন্তু তাদের পেজে ভালো জিনিসও ভালো বলছে, খারাপ জিনিসও ভালো বলছে, কেউ প্রশ্ন করার নাই। আর আমরা কিন্তু তাঁতি ভাইদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রশ্ন করে থাকি। সো দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।
এটা ভাই এটা ল্যাভেন্ডার কালার ভাই, এটা একটা সুন্দর একটা কালার, বর্ডারটা থাকবে মেজেন্টি কালার, তিন কালার জরি দিয়ে কাজ করা।
আচ্ছা,
এটা চৌরাশি কাউন্টের, অরিজিনাল চৌরাশি রেশমের হাফ সিল।
দাম কত?
এরা ভাই হলো বারো হাজার পাঁচশো টাকা। শাড়ি হলো অনেক সুন্দর, অল ওভার কাজ, ফিনিশিং ভালো পাইবেন আমার শাড়ি গেলে। শাড়ি কোনো ডুপ্লিকেট নাই, যেটা আমরা কালার দেখাবো সেই শাড়িটা আপনারা ছবির লগে মিলিয়ে নিবেন। এরা ভাই সাদা মাল্টি কালার, আশি কাউন্টের সুতা এটা।
আশি কাউন্ট মানে আশি কাউন্টই।
হ্যাঁ হ্যাঁ, আশি কাউন্ট অল ওভার কাজ, আর শাড়ির একদম ফিনিশিং, অনেক ফিনিশিং, মাত্র আড়াই হাত ফাঁকা জায়গা এটা। এটা ভাই হলো মাত্র ছয় হাজার টাকা, কোনো কাজ কম নাই, একদম পিটাই না কাজ।
আলামিন ভাই তো একসময় বানাইতেন শাড়ি,
আমি অনেক দুঃখের মধ্যে আছি, আপনারা মাঝে শাড়ি নিলে আমি একটু চিকিৎসা করতে পারবো, আমার বউ বাচ্চা নিয়ে আমি একটু চলতে পারবো। আমি কম দামে শাড়ি আপনাকে দিয়ে দিব।
কম লাভে ছেড়ে দিবেন।
হ্যাঁ, কম লাভে, একদম কম লাভে ছেড়ে দেবো।
আচ্ছা, এখন যেটা দেখছি পিঁয়াজ কালার,
এটা ভাই পেঁয়াজ কালার, এটা সুন্দর একটা শাড়ি। আর আমাদের শাড়িগুলো একদম ফিনিশিং পাইবেন, শাড়ি কোনো ই নাই, অল ওভার কাজ পাইবেন, শাড়ির গেলেজ ভালো, বাইন বুন ভালো শাড়ির।
দাম কত এটা?
এটা ভাই ভালো সাড়ে পাঁচ হাজার টাকা। আমার সবটি শাড়ি ব্লাউজ পিস আছে লগে, পুরো অল ওভার কাজ। শাড়িটা শিখাউন ভাই, লাল পাইর লেমন কালার, মাঝখানের lemon colour, original half silk sari এটা, মাত্র দুই হাত থাকা জায়গা, পুরো অল ওভার কাজ।
এই শাড়িটার দাম হলো সাড়ে আট হাজার টাকা, কাউন্ট হলো ভাই আশি কাউন্ট ভাই। তারপরে এই যে একটা দেখেন সি গ্রিন কালার, এটা অনেক সুন্দর, আশি কাউন্টের মধ্যে। এটা হলো দুই কালার জরি আর গানের সুতা কাজ করা হয়েছে। এই শাড়িটা অনেক সুন্দর, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পুরো অল ওভার কাজ।
খালি জায়গা কতটুকু?
খালি জায়গা আড়াই হাত, তিন কালার জরি ইয়ে কাজ করা হয়েছে। এটা সুন্দর একটা শাড়ি, পুরো অল ওভার কাজ, আশি কাউন্টের সুতা। এটার দাম হলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন শাড়ি কি সুন্দর, কি একটা ডিজাইন করছি, নতুন সুন্দর ডিজাইন, পুরো অল ওভার কাজ, ছয় হাজার টাকা ভাই।
দামটা পড়ে যাচ্ছে আশি কাউন্টের।
হ্যাঁ আশি কাউন্টের শাড়ি অনেক সুন্দর পাইবেন
আশি কাউন্টের শাড়িগুলো সাধারণত খালি জায়গা কতটুকু থাকে?
ভাই, আড়াই হাত খালি থাকে, দুই হাত খালি থাকে। এটা ভাই আশি কাউন্টের। এটা অনেক সুন্দর শাড়ি, শাড়ি হলো একদম পিটানো কাজ আর একদম ফিনিশিং ওয়ালা শাড়ি।
দামটা পড়ে যাচ্ছে কত?
এটা ভাই ছয় হাজার টাকা। আর আমরা ভাই যেই শাড়িটা কাস্টমার পছন্দ করবে আমরা সেই শাড়িটাই দেবো। অন্য জন তো মনে করেন ডুপ্লিকেট শাড়ি দিয়ে দেয়, যেটা দেখায় যেটা কাস্টমারই করে সেটা দেন, আর আমরা যেটা ছবির লগে মিলাই নিবেন, কোনো ডুপ্লিকেট কোনো ই নেই গা। যেটা দেখাবো সেইটাই আমরা দিব। যদি আমরা ই দেই আমরা শাড়ি রিটার্নে দিয়ে দিবেন আমারে, কোন আপনার লগে আমরা ছলনা করে আর শাড়ি দিব না, কথা কাজের লগে আমরা মিল থাকবো। এইটাও ভাই একটা ষাট আশি কাউন্টের শাড়ি, লাল জোপ্পা ফুল করা, এটা এটা ভাই মারতে হইলো চার হাজার পাঁচশো টাকা।
সমস্যা চার হাজার পাঁচশো।
হ্যাঁ চার হাজার পাঁচশো। এমন শাড়ি ভাই কোনো না পাইবেন না, এমন সুন্দর শাড়ি চার হাজার পাঁচশো টাকা। আমি খালি দিয়ে দিচ্ছি, আমার চিকিৎসা করানো লাগে এই ইয়ে আমি সীমিত লাভে আমি শাড়ি বিক্রি করে দিতে। এটা ভাই ষাট আশি কাউন্ট, রাজ গোলাপি গাছ পাই এটা।
এটা তো খুব একসময় তো চাহিদা ছিল গাছপাড়ের শাড়ি,
হ্যাঁ ভাই অখন আলা দিলে বিক্রি হয়, ভালো বিক্রি হয়।
গাছপাড়
হ্যাঁ অনেক সুন্দর বিক্রি হয়, ভালো হয়। আর শাড়ি গেলে আমার ভাইবেন ভাই ফিনিশিং, দামও কম হবে, ফিনিশিং মাত্র বত্রিশশো টাকা। এই শাড়িটা মাত্র বত্রিশশো, ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস সহ বত্রিশশো, ডুয়েল টোনের
হ্যাঁ পুরো অল ওভার কাজ। হ্যাঁ ভাই এটা একটা কালো শাড়ি, তামা কালার জরি দিয়ে কাজ করা, আশি কাউন্টের সুতা এটা ভাই। এটা দাম মারতো হইলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো,
হ্যাঁ এই যে দেখেন ভাই ব্যাক সাইডও একদম পুরো কাজ আছে, পুরো অল ওভার কাজ। শাড়ি অনেক সুন্দর, শাড়ি হইলো অনেক ফিনিশিং, কোনো শাড়ি ফুলে থাকবে না। এটা ভাই অরেঞ্জ কালার, এটা হইলো বেগুনি কন্টেস্ট, সুন্দর একটা আশি কাউন্টের শাড়ি ভাই। এটা নতুন নতুন ডিজাইন আমরা করতে পারি এখন। দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র হইলো ছয় হাজার টাকা। এটা পুরো অল ওভার কাজ।
ম্যাচিং সুতায় করা হয়েছে।
হ্যাঁ ম্যাচিং সুতা, মাঝখান হইলো অরেঞ্জ, পাইটটা হইলো বেগুনি ভাই। চৌরাশি কাউন্টার এটা ভাই। দেখেন পাইপটা দেখেন কি সুন্দর, পুরো একদম ফিনিশিং ওয়ালা শাড়িটা এটা।
চুরাশি কাউন্ট,
হ্যাঁ ভাই চৌরাশি কাউন্ট একদম। দেন শাড়িটা কি একটা কাজ করছি সুন্দর, পুরো অল ওভার কাজ
চুরাশি কাউন্টের শাড়িগুলো খালি জায়গা কতটুকু থাকে?
ভাই। দুই থেকে পনেরো দুই হাত দেড় হাত, ইয়ার উপরে কোনো খালি থাকবো না। এটা ভাই হলো নয় হাজার পাঁচশো টাকা।
এটা কি অরিজিনাল রেশম?
হ্যাঁ অরিজিনাল ভাই হাফ সিল, যেটা পোকার না যে হাফ সিলটা তৈরি হয় সেইটা এটা ভাই, কোনো ডুপ্লিকেট নেই ভাই।
অনেকে তো আলামিন চল্লিশকেই বলে দেয় চুরাশি।
হ্যাঁ বলে অনেকজনে বলে।
আচ্ছা,
এটা ভাই আশি কাউন্টের ভাই। এটা একটা সিগিরিন, বর্ডারটা থাকবো আপনার মেজেন্টি কালার, আশি কাউন্টের শাড়ি ভাই এটা।
দামটা পড়ে যাচ্ছে।
ভাই এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা।
এখান থেকে কিছু শাড়ি দেখান আমাদেরকে। এই যে এখানে ব্লু শাড়ি রয়েছে, আর সুন্দর সুন্দর শাড়ি রয়েছে, সেগুলো আমাদেরকে একটু ভাঁজ করে দেখানোর চেষ্টা করেন প্লিজ।
এটা এটা ভাই হলো আশি কাউন্টের লেমন কালার, বুঝছেন?
এইটা কি শাড়ি? এটার দাম কত?
এটা হলো মাল্টি কাজ করা।
হ্যাঁ, দাম কত পড়ে যাচ্ছে?
এটা ভাই হলো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, মার তো আড়াই হাত ফাঁকা জায়গা। গ্যালেজটা দেখেন শাড়িটার কি সুন্দর গ্যালেজ, পুরো অল ওভার কাজ।
আচ্ছা, এরপরে যেটা দেখছি আরেকটি এরকমই সেম সেম কালারেরই।
এটা ভাই হলো মেজেন্টি পায়ের, মাইদ হইলো লেমন কালার। এটা ভাই হলো ষাট আশি কাউন্টার। এটার দাম হলো ভাই সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা। নয় হাত কাজ, তিন হাত ফাঁকা জায়গা।
আচ্ছা আচ্ছা, আমরা এরপরে দেখছি এগুলো কত কাউন্টের শাড়ি?
এটা ভাই চল্লিশ কাউন্টার শাড়ি।
আচ্ছা, কাজ কয় হাত এগুলোতে?
এটা ভাই কাজ থাকবো সাত হাত।
দাম কত?
এটা পনেরোশো টাকা।
এটা কালার আছে অনেক না?
হ্যাঁ, কালার আছে ভাই অনেক, যে কোনো কালার চাইলে দেওয়া যাবে।
ডিজাইনও আছে অনেক। তিনটা একই ডিজাইন দেখি।
এটা ভাই বেগুনি কালার।
বেগুনি কালার, এটা অন্য ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, অন্য ডিজাইন ভাই এটা। এটা হলো পোনা ফাইরের ডিজাইন।
এটার দাম কত?
এটা ভাই পনেরোশো টাকা কই।
এগুলো পনেরোশো। সাথে ব্লাউজ পিস আছে?
হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ পিস আছে, প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাইবেন।
কাজ থাকবে কয় হাত এগুলো?
এটা কাজ থাকবে ভাই সাত হাত। এটা ভাই জরি সুতা কাজ করা হয়েছে।
জরি সুতা এবং হচ্ছে সাদা সুতায় কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, জরি সুতা সাদা সুতা কাজ।
দাম কত পড়ে যাচ্ছে?
এটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ, সুন্দর শাড়ি এটা ভাই।
চলুন আমরা পরের শাড়িগুলো দেখাই দিই। এই যে ইয়েলোর কম্বিনেশন,
হ্যাঁ, এটা ভাই সবুজ আর হলুদ ই করা এটা ভাই, জাল কাজ।
কম্বিনেশন জাল কাজ।
হ্যাঁ, সিডার জাল এটা।
দাম কত?
এটা ভাই চার হাজার পাঁচশো টাকা।
কত কাউন্টে করা?
এবার ষাট আশি কাউন্টার, নয় হাত কাজ থাকবে, তিন হাত ফাঁকা জায়গা থাকবে। এটা এটা হলো ছিড়া ছিড়া জাল। এটা এটা গেলাম সিডার জাল না, এটা হলো ছিড়া ছিড়া জাল।
জাল না তো, এটা তো করার তেরসি মনে হচ্ছে।
হ্যাঁ, করাতে ছিল এনে করাতে ডিজাইনের এটা করা হয়েছে এটা।
আচ্ছা, করার তেরসি কত করে নিচ্ছেন?
হ্যাঁ, অ্যাশ কালারের মধ্যে। এটা হলো সুন্দর শাড়ি, ষাট আশি কাউন্টার। এটা ভাই হলো চার হাজার পাঁচশো টাকা। এটাও ভাই একটা লেমন কালার, সুন্দর শাড়ি। এটাও ভাই আশি কাউন্টার শাড়ি এটা ভাই। এটা পুরো অল ওভার কাজ, ছয় হাজার টাকা এটার দাম।
খালি আছে কতটুকু?
এটা ভাই খালি আছে ভাই তিন হাত।
তিন হাত খালি, পুরোটা কাজ।
হ্যাঁ, পুরাটা অল ওভার কাজ। এটা হলো গোলাপি পাই, সুন্দর একটা শাড়ি ভাই, আশি কাউন্টার সুতা এটা ভাই, পুরো অল ওভার কাজ।
মেজেন্টা অরেঞ্জের কম্বিনেশন।
দেখেন কাজটা। এটা ভাই একটা পাইপটা কি নতুন একটা ডিজাইন ভাই এটা।
দাম কত পড়ে যাচ্ছে
এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা। প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাইবেন। এটা ভাই হলো হাদা পাতা কালার।
দেখতে পাচ্ছেন? এটার দাম কত পড়বে?
এটা ভাই হলো বারো হাজার পাঁচশো টাকা, চৌরাশি।
কাজ কয় হাত?
কাজ হলো ভাই হলো দশ হাত, পুরো অল ওভার কাজ ভাই। আর শাড়ি ভাই ফিনিশিং দেখে নিবেন, খালি শাড়ি হইলইব না। অনেক আপুরা বলে কয় এই যে শাড়ি একই, কাজ কম দেয়, দামটা ইয়ে হয়ে যায়। আর এটা কাজ পাইবেন ভালো, শাড়িও ভালো, ফিনিশিং ভালো। আমার থেকে একশো পিস শাড়ি দেখে এক পিস শাড়িও পাইকারি দামে আমার বাসার থেকে আইয়া দেখে শুনে নিতে পারবেন। শাড়ি কেমন কোয়ালিটি ভালো নি, শাড়ি সুন্দর নি, পুরো অল ওভার কাজ নি, দেখে শুনে ভালো শাড়িটা নিতে পারবেন আমার বাসায় আইয়া।
আচ্ছা, যে যে শাড়িটা দেখছি এটা কত কাউন্টের?
এটা ভাই অরিজিনাল চৌরাশি ভাই।
দাম কত নিচ্ছেন?
এটা ভাই হইলো ভাই বারো হাজার টাকা। পুরো ভাই অল ওভার কাজ ভাই, হুদ আমার তো পৌনে দুই হাত ফাঁকা জায়গা।
খালি কত? আচ্ছা, এরপরের শাড়ি যেটা দেখছি
এটাও ভাই চৌরাশি কাউন্টার।
চুরাশি কাউন্টার, এটা দেখাই আমরা।
হ্যাঁ, এটা ভাই সুন্দর একটা ডিজাইন, পুরো অল ওভার কাজ ভাই এটা।
দামটা পড়ে যাচ্ছে কত?
এটা ভাই হলো এগারো হাজার পাঁচশো টাকা।
এটাও সুন্দর একটা শাড়ি,
হ্যাঁ, দেখছেন কি একটা ডিজাইন আর কি ফিনিশিংটা দেখেন শাড়িটার।
গর্জিয়াস কাজের।
হ্যাঁ, গর্জিয়াস কাজ আর ফিনিশিং দেখে শাড়ি নিবেন। যেন তো শাড়ি নেন, শাড়ি ফিনিশিং দেখবেন।
আলামিন ভাইয়ের এখানে সবচেয়ে কম দামে শাড়ি কত দামি রয়েছে?
সবথেকে ভাই কম দামি হলো পনেরোশো টাকা।
ব্লাউজ পিস আছে ওগুলো, এই দেখাইলাম।
হ্যাঁ, ব্লাউজ পিস আছে, প্রতিটা শাড়ি ব্লাউজ পিস আছে ভাই।
আচ্ছা, এখানে যে শাড়িটা দেখছি যে সাদা, এটার দাম কত পড়বে?
হ্যাঁ, এটা ভাই হলো ভাই পাঁচ হাজার টাকা।
আর এরপরে যেটা রয়েছে কলকা,
কলকা পাইরেটটা হলো ভাই সাড়ে চার হাজার টাকা ভাই।
আর এখানে আরেকটি দেখতে পাচ্ছি, এটা কত পড়বে?
সেটা ভাই বাড়তে হলো বত্রিশশো টাকা। হ্যাঁ, সেটাও বত্রিশশো ভাই।
বত্রিশশো টাকা। এভাবে আরো দেখুন, এই যে পিছন দিকে রয়েছে
হ্যাঁ ভাই, এটা হলো একটা সেবর কাজাল।
সেবর কাজাল, কত দাম পড়ে যাচ্ছে?
এটা ভাই পড়বো ভাই বারো হাজার পাঁচশো টাকা ভাই। খুদ আমার তো দেড় হাত খালি জায়গা আর পুরোটা অল ওভার কাজ।
এটা কি চুরাশি কাউন্ট?
হ্যাঁ, চৌরাশি দুইটা পাইরে এটার মধ্যে।
আর এটার পরে যেটা রয়েছে
এটা ভাই চৌরাশি কাউন্টার, এটা ভাই আমার তো আট হাজার টাকা। দুই হাত ফাঁকা জায়গা আর দশ হাত কাজ।
আট হাজার।
হ্যাঁ, আট হাজার এটা ভাই কম দামে দিয়ে দিন ভাই।
এটা কাউন্ট হচ্ছে, এটা কাউন্ট হচ্ছে,
চৌরাশি ভাই, দেখে নিবেন শাড়ি কি চিকুন নাকি?
এটা কি আসলে চুরাশি কাউন্ট ভাই?
হ্যাঁ ভাই, এই যে দেখেন শাড়িটা।
অনেকে কিন্তু আলামিন চল্লিশকে চুরাশি বলে ছেড়ে দেয়।
হ্যাঁ, এই যে দেখেন কি কেমন এই সুতার বাইন। যদি মোটা সুতো হইলো তাই এমন বাইন হইল না, শাড়ি এমন ফিনিশিং হইল না।
আট হাজার।
হ্যাঁ, আট হাজার ভাই এটা। জিরো ওয়ান এইট তিপ্পান্ন zero six zero nine double one, zero one double eight পঁচিশ চৌচল্লিশ ছয়শো এক।
আলামিন ভাই ভালো থাকবেন, শুভকামনা আপনার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।